আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন Mashaal ব্র্যান্ডের আরও একটি নতুন ভ্যারিয়েন্ট চলে এসেছে, যেটা হচ্ছে Mashaal রং রীতির ভিতরে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। একেবারে নতুন আর আপডেট কালেকশন। এগুলো হচ্ছে কোরবানি ঈদের স্পেশাল একটি কালেকশন, একেবারেই আমরা আগেভাগে কালেক্ট করে ফেলেছি। আর কালারটা দেখেন এত সুন্দর একটি কালার, আর এটা যে ফ্যাব্রিকটা আছে এই গরমের জন্য একেবারে পারফেক্ট একটি ফ্যাব্রিক, একেবারে সফট কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। সাথে হচ্ছে অরিজিনালি শিপলি ওয়ার্কের, আর এবারে শিপলি ওয়ার্কটা কিন্তু একটু আপডেট হয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। কালার কম্বিনেশন প্লাস কাজের যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ খুবই ইউনিক। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখার আগে বলে দিচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের জন্য আমরা ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি পরেই আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটাও বলে দিব। সো রাইট now দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ডিজিটাল প্রিন্টের কালার কম্বিনেশনটা দেখেন খুবই ইউনিকভাবে করা আছে। সাথে হচ্ছে এখানে নিচে কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন আপনারা, শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিগুলি কিন্তু খুবই ইউনিক হয়। আর যে কালার কম্বিনেশনটা আছে সেটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো কিন্তু একেবারেই ফ্রি সাইজ, এখানে এইটি ইঞ্চি বডিতে কাপড় দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। That's why আপনি যে কোনো স্টাইলেই কিন্তু করে নিতে পারবেন। একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। সো ক্যাটালগটা এখানে যেরকমটা দেওয়া আছে একদমই সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার যে সালোয়ারের কাপড়টা আছে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। তো আপনারা কিন্তু আমাদের থেকে পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। আমরা কিন্তু বেসিক্যালি পাইকারি সেলার। আর এটা রিটেল প্রাইসটা বলে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসটার রিটেল প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। দাম বাড়ার আগে আগে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করে ফেলবেন। খুবই হিট কালেকশন, একেবারে নতুন আর আপডেট ডিজাইন। এটা হচ্ছে ওনাটা, দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর ওনাটা যে কালার কম্বিনেশনটা আছে দেখেন কত সুন্দর আর ইউনিকভাবে করা আছে, একেবারে আকর্ষণীয় একটি ডিজাইন। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।